পৃথিবীতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যতগুলো রয়েছে, বসবাসযোগ্যতার দিক থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কারণেই মূলত এই সমস্ত কান্ট্রিকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে অভিহিত করা হয়। এবং এখানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা এশিয়ান কান্ট্রিগুলোতে অনেক ধরনের সমস্যা, ঝুঁকি, আপনার কর্মপরিবেশের একটি ঘাটতি, বিভিন্ন ধরনের সমস্যা থাকে যেগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে সাধারণত থাকে না। তো আজকে আমরা টপ 10 কান্ট্রির মধ্যে কানাডার যে অবস্থান এবং কি কি সুবিধা এখানে পাওয়া যায় সেগুলো নিয়ে আনুষঙ্গিক আলোচনাগুলো করব এই আলোচনায়। তো যারা কানাডা থেকে শুনতেছেন, কানাডাতে কী ধরনের সুবিধাগুলো তারা কনজিউম করতে পারতেছেন বা আরও পেতে পারেন, এবং যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তারা ভবিষ্যতে কী ধরনের ফ্যাসিলিটিস পাওয়ার জন্য এখানে আসতে পারেন, এই ওভারঅল একটি ধারণা আপনাদের তৈরি হবে আজকের এই আলোচনা থেকে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো একটি স্টাডি রিলিজ হয়েছে বাই রিমোট এইচআর। এই রিমোট এইচআর এটি হচ্ছে গ্লোবাল হিউম্যান রিসোর্স ফার্ম। তো তারা যে তথ্য প্রকাশ করেছে, তারা এখানে অনেকগুলো ইন্ডেক্সকে সমন্বিত করে এখানে টপ 10 কান্ট্রির একটি তথ্য বা প্রতিবেদন পেশ করেছে, যেখানে কানাডার অবস্থান পঞ্চম। তো এখন কানাডার অবস্থান পঞ্চম, তাহলে কানাডার আগে বা কানাডার উপরে কোন কোন কান্ট্রি রয়েছে এখানে যদি পর্যালোচনা করা যায়, এখানে রয়েছে নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড, বেলজিয়াম এবং ডেনমার্ক। অর্থাৎ ইউরোপের অনেকগুলো কান্ট্রি এখানে ডোমিনেট করতেছে। কানাডার আগে আরও 4টি কান্ট্রি রয়েছে। এই হলো অবস্থা। তো এখানে অনেকগুলো ফ্যাক্টরকে মিলিয়ে মূলত এই তথ্যটি এখানে রিপোর্টটি আপনার পেশ করা হয়েছে। বিশেষ করে এখানে factors that influence and employees work life balance. তো আপনারা জানেন যে মানুষ একটু উন্নত কান্ট্রিতে আসে একটি সুন্দর জীবনযাপনের স্বপ্ন নিয়ে, প্রত্যাশা নিয়ে। পৃথিবীব্যাপী ওভারঅল করোনার কারণে বা করোনা পরবর্তী সময়ে, এখন যুদ্ধোত্তর বা যুদ্ধ চলাকালীন সময়ে কোনো কান্ট্রিতেই কিন্তু আগের মতো খুব বেশি স্বাচ্ছন্দ্যে থাকা যাচ্ছে না। আপনারা সাম্প্রতিক সময় শুনেছেন যে কানাডাতে লাইফ কস্ট অনেক বেড়ে গেছে। পৃথিবীর কোন কান্ট্রিতে বাড়ায়নি এটা যদি আপনাকে প্রশ্ন করি, আপনি খুব কম কান্ট্রি খুঁজে পাবেন যে টপ 10 যে সমস্ত কান্ট্রি রয়েছে সবগুলোতে মোরাললেস এই ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো রয়েছে। এরপরেও কর্ম পরিবেশের উন্নতির দিক থেকে বা উন্নত কর্মপরিবেশের যে ব্যবস্থাপনা সেই দিক থেকে বিবেচনা করেই মূলত এই রিপোর্টটি আপনার এই remote HR global human resource firm তারা কিন্তু এই রিপোর্টটা এখানে তুলে ধরেছে আমাদের সামনে। তো সেই কারণে আপনাদের সামনে তুলে ধরা। এখানে যে বিষয়গুলো রয়েছে, annual statutory leave, sick pay percentage, hours work per week, minimum wages, এবং ওভারঅল হ্যাপিনেস ইন্ডেক্স। এই কয়েকটি সেক্টরকে মূলত তারা বিবেচনায় নিয়েছে, সবগুলো মিলে আলাদা আলাদা করে র্যাঙ্কিং করে এভারেজ র্যাঙ্ক করেছে। আমি একটু আবার রিপিট করতেছি, এগুলো আপনাদের জানা দরকার। স্ট্যাটুটরি অ্যানুয়াল লিভ, যেটাকে বলা হয় অ্যানুয়াল লিভ, যারা আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেন তাদের তো এই একটা অ্যানুয়াল লিভের একটা অ্যারেঞ্জমেন্ট থাকে। সিক পে পার্সেন্টেজ, অর্থাৎ সিক লিভ উইথ পেমেন্ট যে সুযোগটা থাকে সেটি এখানে বলা হচ্ছে। এরপরে আওয়ার, এখানে প্রত্যেক সপ্তাহে যে কর্মঘণ্টার বিষয় রয়েছে, অনেক প্রতিষ্ঠান রয়েছে যে নামে একটি কর্মঘণ্টা থাকে কিন্তু তাদের অফিস টাইমের কোনো লিমিট নেই, এগুলো কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে থাকে না। এটাও ওভারঅল সারা পৃথিবীর সব কান্ট্রির মধ্যে ওভারঅল একটা জাস্টিফিকেশন আনা হয়েছে। এরপর ন্যূনতম যে মজুরিটা পেমেন্ট করা হচ্ছে সেটাকে এখানে একটা আলাদা সেগমেন্ট হিসেবে নেওয়া হচ্ছে। এবং আপনার যারা কর্মী, যারা কাজ করতেছেন তাদের যে হ্যাপিনেসের বিষয় সেটাকে এই হ্যাপিনেসের ইন্ডেক্সটাকেও একটি আলাদা সেগমেন্ট হিসেবে এখানে বিবেচনা করা হয়েছে। তো এই সব কিছুর ওভারঅল মিলেই মূলত স্কোরিংগুলো করা হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে আউট অফ 100-এ কানাডার স্কোর হচ্ছে 72.75। তো এখানে it scored high for its relatively short work week. তো এখানে যেটা বোঝা যাচ্ছে যে কানাডাতে সপ্তাহে মোস্ট অফ the Canadians তারা 32 ঘন্টা অফিস টাইম কাজ করে, অফিসিয়াল কাজ করে। এটা হচ্ছে মোস্ট অফ the Canadians. অনেক অফিস রয়েছে তাদের সেখানে 40 ঘন্টা কাজ হয়, কিছু কিছু অফিস রয়েছে হয়তো বা একটু বেশি হয়, সেটা খুব রেয়ার কেস, কিন্তু মোস্ট অফ the people তারা করে 32 hours. Safety and for being 2 SLGB2Q+ friendly. এখানে জাস্ট এটি আপনার একটি মেজারমেন্ট প্রক্রিয়া এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা আরও যখন অ্যানালাইসিস করি সেখানে আমরা দেখতেছি Germany, Finland, Australia, Norway, Spain rounded out the top 10। তো এখানে টপ 10-এর মধ্যে প্রথমে কানাডার অবস্থান তো পঞ্চম, তার আগের কান্ট্রিগুলো বলেছিলাম। এর পরের কান্ট্রি যেগুলো রয়েছে জার্মানি, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, নরওয়ে এবং Spain. Canada's closest neighbour the United States rank 55 out of 60 in the remote rankings with a score 31.82 due to annual paid vacation or sick leave, non-universal health care and more hours work per week. অনেকে গুলিয়ে ফেলেন যে ইউএসএতে আসবো না কানাডাতে আসবো, কোথায় আসলে ভালো, ইউএসএ তো অনেক নাম ডাক, না ইউএসএতেই আসে, ইউএসএর লাইফের ভ্যালু অনেক বেশি, ওয়ার্ল্ড ওয়াইড এটা অ্যাকসেপ্টেন্স বেশি। তো এখানে আজকের যে তথ্যটা আপনারা দেখতে পেলেন, এখানে টপ 10-এর মধ্যে কিন্তু ইউএসএর অবস্থান নেই। সুতরাং আপনার লাইফটাকে যদি আপনি এনজয় করতে চান ওভারঅল, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনাকে বিবেচনায় নিতে হবে। এবং এটি আমরা আমাদের বানানো কোনো তথ্য বলতেছি না, যেটা গ্লোবাল রিপোর্ট সেটার আলোকে কিন্তু এখানে কথা বলতেছি। The data on average working hours in Canada reported by Remote is supported by most recent Organization for Economic Cooperation and Development OECD Work-Life Balance Rankings, where Canada again placed fifth overall. এখানে আর একটি র্যাঙ্কিং প্রতিষ্ঠান যেটা আপনার চেনেন, এই প্রতিষ্ঠানের নাম Organization of Economic Cooperation and Development. তো এখানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে তাদের র্যাঙ্কিংয়েও কানাডার অবস্থান পৃথিবীর মধ্যে পঞ্চম। OECD তারা বলতেছে যে just 3% of employees work every long hours in paid work, much less than OECD average 10। তো এখানে কানাডার মাত্র 3% ব্যক্তি যারা আপনার যে অফিস টাইম রয়েছে তার বাইরে আপনার ওভার টাইম এখানে কাজ করতে হয় বা করে, যেটা ওইসিডির এভারেজ হচ্ছে 10%। তো তার মানে এখানে এই দিক থেকে কিন্তু কানাডার অবস্থান অনেক ভালো, মানে 3% ব্যক্তি মাত্র দেখা গেল যে বিভিন্ন প্রয়োজনে তারা ওভার টাইম বা যেটা রেগুলার টাইম তার থেকে বেশি সময় ধরে কাজ করে। OECD noted that full time workers in Canada use 61% of their day for personal care. তো ব্যক্তিগতভাবে ব্যক্তিগত কাজে এখানে 61% টাইম পাচ্ছে একজন ব্যক্তি যারা কানাডিয়ান সিটিজেন বা কানাডিয়ান পিআর অথবা যারা কানাডাতে আছেন, যারা কানাডাতে ফুল টাইম ওয়ার্কার হিসেবে আছেন। এখানে এটা কিন্তু বিশাল একটা বিষয়। 14.6 অর্থাৎ 14.6 আওয়ার্স তারা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে পারতেছে per day. This includes eating, sleeping as well as leisure activities. This is just slightly less than global average of 15 hours. তো এটি বুঝতে পারতেছেন যে এখানে লাইফটা রিফ্রেশ করার জন্যে বন্দোবস্তগুলো কত সুন্দর। এটা কিন্তু গ্লোবাল রিপোর্ট থেকে আপনাদেরকে বলতেছি। Canada short on vacation time. এবার আমরা কথা বলবো যে কানাডাতে রেগুলার লাইফে কি পরিমাণে ভ্যাকেশন পাওয়া যায়, কি ধরনের লেজার টাইম পাওয়া যায়, এগুলো নিয়ে একটু কথা বলবো। The remote report showed that Canada fell short in annual statutory leave and vacation time. The data said that people employed in Canada receive 17 days of annual statutory leave. তো এটা বুঝতে পারতেছেন আশা করি যে অ্যানুয়াল স্ট্যাটুটরি লিভ হচ্ছে 17 দিন কানাডাতে। However, this is not always easy to measure as employment standard in Canada are mandated by provincial governments. For example, তো এখানে এটা হলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্ট্যাটুটরি লিভ এবং এখানে প্রভিন্সিয়াল গভর্নমেন্টগুলো কিন্তু আবার আলাদা আলাদা করে তাই আলাদা আলাদা লিভের কিন্তু সুযোগ দিয়ে থাকে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। এখানে প্রথমে চলে এসেছে অন্টারিও, যেটা সবচাইতে ঘনবসতিপূর্ণ প্রভিন্স কানাডার।
Workers in the private sector, meaning those not employed by the federal government or in federally regulated industry, can spend the first 5 years in any job with just 10 days of vacation time per year. তো এখানে বুঝতে পারতেছেন, প্রাইভেট সেক্টরে যারা জব করে তারা বছরে 10 দিন, তারা 5 বছর পর্যন্ত যারা জব করতেছে, ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে জব করলেন, শুরু করেছেন, 5 বছর পর্যন্ত আপনি এখানে 10 দিন ভ্যাকেশন পাবেন পার ইয়ারে। According to the Ontario Employment Standard Act, minimum vacation entitled increase to 3 weeks after 5 years. তো এখানে যখন 15 বছর বা সরি 5 বছর যখন আপনি একটি প্রতিষ্ঠানে কমপ্লিট করে ফেলবেন, অর্থাৎ একটি প্রতিষ্ঠানে এক নাগাড়ে 5 বছর ধরে আছেন, তারপরের সময় আপনি আপনার জন্য প্রতিষ্ঠান কিন্তু সুযোগ বাড়িয়ে দিচ্ছি, 15 দিন পর্যন্ত আপনি এখানে লিভ পাচ্ছেন। এটা কিন্তু প্রভিন্সিয়াল লিভ, হ্যাঁ, প্রভিন্সিয়াল লিভ এগুলো পাচ্ছেন, স্ট্যাটিউটরি লিভের বাইরেও আপনি এই সুযোগগুলো পাচ্ছেন। Again, this time can vary by province. তো এবার আমরা সাসকাচুয়ানের বিষয় নিয়ে কথা বলবো। সাসকাচুয়ানে কী ঘটতেছে? Saskatchewan are entitled to 3 weeks of paid vacation after 1 year of employment. এক বছর ধরে কেউ যদি একটি প্রতিষ্ঠানে কাজ করে, তাহলে বছরে তাকে 3 সপ্তাহের জন্য পেইড ভ্যাকেশন দেওয়া হয়, going up to 4 weeks after 10 years. তো আপনার 10 বছর ধরে যদি কেউ করে, তারপর থেকে তাকে এখানে আপনার সুযোগ দেওয়া হবে কত? 4 সপ্তাহের সুযোগ দেওয়া হবে paid vacation. Quebec's annual vacation entitlement raises from 2 weeks to 3 weeks after 3 years of employment. কুইবেকে যদি কেউ থাকেন, এখানে 3 বছর ধরে কাজ করলে তারপরে আপনার এখানে 3 সপ্তাহ পর্যন্ত পেইড ভ্যাকেশন পাবেন। This does not account for Canada's federal statutory holidays such as Christmas Day, Canada Day, Labor Day, Thanksgiving Day, Good Friday and Victoria Day. এই ফেডারেল গভর্নমেন্টের যে বন্ধগুলো আছে, এইগুলোর বাইরে কিন্তু এই সুযোগটা পাবেন। হ্যাঁ, এই ছুটিগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুড না, এগুলোর বাইরে। There are also other public holidays, but many instances and depending on the provinces, employers are not automatically entitled to take those days off. It often depends on their employer. তো আরও কিছু আপনার ভ্যাকেশন থাকে যেগুলো এমপ্লয়ার প্রতিষ্ঠানের তাদের নিজস্ব আপনার বাধ্যবাধকতা বা পলিসির উপর নির্ভর করে। এবার আমরা আসি গ্লোবালি যদি সেটাকে কম্পেয়ার করা হয়, comparatively in both New Zealand and Ireland, all employees are entitled to 4 weeks of paid annual vacation after 12 months of continuous employment. তো এই নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড, কানাডার উপরে কী জন্য আছে জানেন? এখানে দেখতে পাচ্ছেন যে তাদের এখানে এক বছর কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে এক বছর পূর্ণ হওয়ার পর থেকে সেখানে 4 সপ্তাহ পর্যন্ত পেইড উইকস আপনার পেইড লিভ নেওয়া যায়। এই সুযোগগুলো একটু বেশি এখানে, যেহেতু কানাডাতে একটা সার্টেন টাইম পর্যন্ত পরে এই সুযোগগুলো পাওয়া যায়, এই জন্যে তাদের র্যাঙ্কিংগুলো কিন্তু উপরে। তো এখানে ওভারঅল যদি বিবেচনা করি তাহলে ইউএসের তুলনায় নিঃসন্দেহে কানাডা এই জায়গাতে অনেক দূর উপরে রয়েছে। আর আপনারা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে শুনতেছেন বেশিরভাগ শ্রোতা, তাদের দেশে এই বিষয়গুলো একটু মিলিয়ে নিয়েন, তারা যে সমস্ত প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরে জব করেন তাদের কী অবস্থা সেটা আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে লাইফের যে আপনার এনজয়মেন্টটা কী জন্যে এখানে অনেক ফ্রুটফুল সেটা কিন্তু এখানে রিফ্লেক্টেড হয় এগুলোর মাধ্যমে। Consisting high rankings. Canada typically ranks high in global list. For example, in January this year, it was voted world safest country for travelers by Berkshire Hathaway Travel Protection HBTP, and a study by Givetastic in late 2023 found that Canada is the world top dream work destination. তো যতই সমস্যা হোক না কেন, আনএমপ্লয়মেন্ট রেট, চাকরি খুঁজে পাওয়া মুশকিল বা বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সব দেশেই এই ধরনের সমস্যা রয়েছে। আপনি যে দেশ থেকে শুনতেছেন সে দেশে একটু ভালো করে যাচাই বাছাই করে দেখুন সে দেশের আনএমপ্লয়মেন্ট রেট কেমন। যারা কোয়ালিফাইড ব্যক্তি তারা কিন্তু সব জায়গায় কাজ করতে পারে। তো ওভারঅল যে কথাটা, বিভিন্ন ধরনের যে সার্ভে রিপোর্টগুলো এসেছে তার মধ্যে কিন্তু ট্রাভেলারের দিক থেকে, ট্রাভেলিংয়ের দিক থেকে বা ট্যুরিজমের দিক থেকে কানাডার অবস্থান সেরা। এবং এখানে আর একটি তথ্য পেলেন যে এখানে ওয়ার্ক ডেস্টিনেশন হিসেবেও তারা টপ 10-এর মধ্যে অবস্থান করতেছে। Canada also has the world 7 strongest passport. Passport র্যাঙ্কিংয়ের দিক থেকে কানাডার অবস্থান পৃথিবীতে সপ্তম, এটাও ইউএসএর থেকে এগিয়ে। According to the most recent rankings by Residence and Citizenship Advisory firm Henley and Partners. তো গত বছরে কিন্তু 2023 সালে কানাডা 4,70,000 ব্যক্তিকে পার্মানেন্ট রেসিডেন্ট দিয়েছেন কানাডাতে আসার জন্যে। এই বছরে 4,85,000 কোটা রয়েছে, সেটা কোথায় গিয়ে ঠেকে দেখা যাক। তবে কানাডার 2025 এবং 26 সালের জন্য যে প্ল্যান সেটা কিছুটা পরিবর্তন হতে পারে ওভারঅল কিছু বিষয়কে সমন্বয় করার জন্যে। এবার ওভারঅল আমি কিছু কথা বলি। আমরা যে টপ 10 কান্ট্রি নিয়ে কথা বলছি আজকে, আপনাদেরকে টপ 10 কান্ট্রির নামগুলো দেখিয়েছি। সেই সমস্ত কান্ট্রিকে যদি আপনি পর্যালোচনায় আনেন ইমিগ্রেশন ফ্যাসিলিটিসের দিক থেকে, এখন আপনি ধরুন যে মনে করলেন যে পৃথিবীর সেরা 10টি কান্ট্রি যে কোনো একটিতে আপনি ইমিগ্র্যান্ট হবেন, তাহলে এই কানাডার টপ 5-এর মধ্যে তো কানাডার অবস্থান রয়েছে। তো এই শুরুতে যে কান্ট্রিগুলোতে ছিল নিউজিল্যান্ড, ডেনমার্ক, আয়ারল্যান্ড, এই কান্ট্রিগুলোতে ইমিগ্রেশন নিয়ে আসার জন্য বা পিআর প্রোগ্রামে কিন্তু কোনো ডিক্লারেশন ফর্ম কিন্তু সেখানে নেই। সেখানে আপনার কোনো সাইড ওয়েতে আসতে হবে। অর্থাৎ কানাডা যেমন ডিক্লেয়ার করে যে যেমন গত বছর 4,70,000 নিয়েছে, এবছর 4,85,000 নেবে, এই ধরনের কোনো ডিক্লার্ড কিন্তু ইমিগ্রেশন প্রোগ্রাম আছে বলে আমার জানা নেই। আছে যেমন যদি কেউ স্পেশালাইজড হয় কোনো একটা প্রফেশনে, তিনি সেখানে গেলেন বিশেষ অফারে, কিংবা কোনো না কোনো ওয়েতে তিনি একটি জব পেলেন, সেটা পরবর্তী সেটা কন্টিনিউ করে তিনি করতে পারলেন। কিন্তু আপনি সেখানে না গিয়ে আপনার দেশে বসে থেকে এটি পিআর প্রোগ্রামের মাধ্যমে অ্যাপ্লাই করে সেখানে যাবেন, সেটা অ্যাকচুয়ালি সেই টপ 5-এর মধ্যে নেই। পরবর্তী যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর মধ্যে অস্ট্রেলিয়ার এই ধরনের প্রোগ্রাম রয়েছে যেটা কানাডার মতো ইকুইভ্যালেন্ট। তো অস্ট্রেলিয়াতেও প্রায় বছরে এক দুইবার তাদের পলিসিগুলো চেঞ্জ হয়ে যায়, যার কারণে ওভারঅল পৃথিবীর মধ্যে স্বাচ্ছন্দ্যপূর্ণ প্রোগ্রাম যদি আপনি চিন্তা ভাবনা করেন, নিঃসন্দেহে টপ মোস্ট এবং টপ লেভেল কান্ট্রি হচ্ছে কানাডা। তো কানাডার অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে, আমরা কন্টিনিউ আমাদের এই চ্যানেলে আলোচনা করে থাকি এবং সবসময় আপডেট দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি আপনাদেরকে। তো আপনাদেরকে আমি আশ্বস্ত করলাম যারা কানাডা থেকে শুনতেছেন যে আপনারা যে কান্ট্রিতে আছেন অনেক বিপদ আপদ বা কষ্টের মধ্যে থাকলেও পৃথিবীর অন্যান্য কান্ট্রির তুলনায় ভালো কান্ট্রিতেই আছেন এবং যারা ভবিষ্যতে আসতে চান, প্ল্যান করতেছেন, তাদের প্ল্যানটাও যে পরিশুদ্ধ, সেটা যে রং প্ল্যান না, সে বিষয়টাও আপনাদেরকে আশ্বস্ত করা হলো আজকের আলোচনার অ্যানালাইসিস থেকে। আমাদের সাথে যারা কথা শুনলেন এতক্ষণ ধরে সবার প্রতি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।